এবারে পায়ে হেঁটে অযোধ্যার উদ্দেশ্যে পাড়ি দিলেন রায়গঞ্জের এক যুবক। রায়গঞ্জের কান্তর এলাকার বাসিন্দা রাজকুমার মাহাতো শনিবার সকালে raiganj রেল স্টেশন থেকে তার যাত্রা শুরু হয়। পরিবারের লোকজন জয় তিলক পরিয়ে তার যাত্রাপথে শুভ কামনা করেন। এদিন জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে raiganj রেল স্টেশন চত্বর। রাজকুমার জানিয়েছেন, এর আগেও তিনি বাগেশ্বর ধাম, কলকাতা ও কেদারনাথ পায়ে হেঁটে যাত্রা করেছেন। এবারে তার গন্তব্য অযোধ্যা। ভগবান রামচন্দ্র অযোধ্যায় আসবেন, তাই ওনাকে স্বাগত জানাতে এই যাত্রা শুরু করলেন তিনি। পাশাপাশি তিনি আরো জানিয়েছেন, তার এই যাত্রা সাধারণ মানুষের মাঝে সেলফ ডিফেন্সের বার্তা ছড়িয়ে দেবে। কেননা বর্তমানে মহিলারা পথে ঘাটে নানান জায়গায় নির্যাতিত ও হেনস্থার শিকার হন, তাই সেলফ ডিফেন্সের পাঠ থাকলে তারা বিপদ আপদ প্রতিহত করতে পারবেন। এজন্য তিনি স্কুল স্তরে সেলফ ডিফেন্সের বিষয় চালুর অনুরোধ জানালেন সরকারের কাছে। জানা যায়, রাজকুমার নিজে একজন ক্যারাটে শিক্ষক, তাই তিনি সকলের মধ্যে আত্মসুরক্ষার বার্তা দেন। রাজকুমারের ক্যারাটে প্রশিক্ষক কুণাল চৌধুরী জানিয়েছেন, ছাত্রের এই উদ্যোগে তিনি ভীষণভাবে গর্বিত।
আগেও আমি কলকাতা, বাগেশ্বর ধাম, কেদারনাথ पैदल যাত্রা করেছি। এইবারও আমি অযোধ্যায় যাব, যেটা অনেক বছর থেকে আমাদের এটা আশা ছিল রাম মন্দির। এখন রাম আমাদের অযোধ্যায় আসতেছেন, ওনার মানে কি বলবো স্বাগতের জন্য আমি এখান থেকে পায়দল যাত্রা করতেছি। raiganj রেল স্টেশন থেকে আজকে আমার পয়দল যাত্রা আছে কিছুক্ষণের মধ্যে। আর তার সঙ্গে আমি একটা বার্তা নিয়ে যাচ্ছি, যেটা হলো সেলফ ডিফেন্সের। এখন পরিস্থিতি দেখা যাচ্ছে সব জায়গায় আমার দিদি মা বোনেদের উপর নানানভাবে হাবাসের শিকার হচ্ছে। সেটা মাথায় রেখে আমাদেরকে সেটা বন্ধ করার জন্য আমাদেরকে সেলফ ডিফেন্স দিতে হবে। তার জন্য আমাদেরকে আমার মা বোনেদেরকে সেলফ ডিফেন্স শেখাতে হবে। সেই বার্তা নিয়ে আমি যাচ্ছি, যাতে আমাদের প্রত্যেক সরকারি স্কুলের মধ্যে সেলফ ডিফেন্স একটা ক্লাস দেওয়া হোক। যেমন আমাদের পড়াশোনার সঙ্গে সঙ্গে আমাদের খেলাধুলারও খুব প্রয়োজন, আমাদের ফিট থাকা সব থেকে বেশি জরুরি। তার জন্য আমি সরকারের কাছে এটা অনুরোধ করব, যাতে আমাদের প্রত্যেক সরকারি স্কুলের মধ্যে ক্লাস 6 থেকে ক্লাস 12 অবধি একটা সেলফ ডিফেন্সের ক্লাস রাখা দরকার।
আমাদের পরিব্রাজক পরম্পরা, পায়ে হেঁটে গোটা ভারতবর্ষকে চেনার পরম্পরা, সেটাকে যে আজকে আমাদের রাজকুমার এগিয়ে নিয়ে যাচ্ছে, তার জন্য আমরা গর্বিত। রাজকুমার রামের ডাকে সাড়া দিয়ে প্রথমে এখান থেকে বেরিয়ে অযোধ্যায় পৌঁছবে 22শে জানুয়ারি। তারপর রাজকুমার আমাদের ভারতবর্ষের যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, সেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ যাত্রা করবে। সেই রুট ঠিক করা হয়েছে, এই ফ্ল্যাগের মধ্যে আপনারা দেখতে পারবেন, পরপর সব রয়েছে, ঠিক আছে। পুরো দ্বাদশ জ্যোতির্লিঙ্গ যাত্রা করে আবার ফিরে আসবে। আর তারপর ওর কাছে আমার আরেকটা আবদার রয়েছে যে মায়ের যে 51 শক্তিপীঠ, সেই যাত্রাও যেন ও করতে পারে, সফল করতে পারে। তাহলে পুরো ভারতবর্ষ, অখণ্ড ভারতবর্ষ, মাতা হিংলাজ যিনি আজকে পাকিস্তানে রয়েছেন, বাংলাদেশেও এরকম প্রচুর শক্তিপীঠ রয়েছে, সমস্তটাই যেন আজকে রাজকুমার ভবিষ্যতে করতে পারে।